আসসালামু আলাইকুম। ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্কের ভেতর অবৈধ স্থাপনা উচ্ছেদ কর্মসূচি ছিল ময়মনসিংহ সিটি কর্পোরেশন, সেটি অব্যাহত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভেতর যে পার্কটি ছিল সে পার্কটি অবৈধ হওয়াতে সে পার্ক, সে শিশু পার্কটি যেটি চিড়িয়াখানা বনাম শিশু পার্ক ছিল সেটি কিন্তু একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আমরা সরাসরি যুক্ত হয়েছি সেই মানুষের ভিতরে যে অবৈধ পার্কটি, অবৈধ শিশু পার্কটি ছিল এবং অবৈধ সব ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই চিড়িয়াখানা এবং শিশু পার্কটি যেটি ছিল সবই কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। যারা যুক্ত আছেন দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা যুক্ত আছি ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে ভেতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন সেই চিড়িয়াখানা, সেই মিনি চিড়িয়াখানাটি, সেই চিড়িয়াখানা এবং শিশু পার্কটি অবৈধ ছিল, সেটি ভেঙে দেওয়া হচ্ছে। কোনো ধরনের অনুমোদন কিন্তু ওগুলো ছিল না। আমরা যুক্ত আছি ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে, দেখতে পাচ্ছেন সব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। সিটি কর্পোরেশনের উদ্যোগে এই কাজটি করা হচ্ছে। আমরা যুক্ত আছি ময়মনসিংহের শিল্পজাত জয়নুল আবেদীন পার্কে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা জেনে থাকবেন ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্ক শিশু পার্কটি যেটি ছিল সেটা অবৈধ ছিল, শিশু পার্কটি কিন্তু এই মুহূর্তে ভেঙে দেওয়া হচ্ছে। সরাসরি আমরা যুক্ত আছি, দেখতে পাচ্ছি সরাসরি আমরা সরাসরি যুক্ত আছি।
এই খুঁটিটা আর এই খুঁটিটা।
ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে। আমরা যুক্ত আছি ময়মনসিংহের শিল্প জয়নুল আবেদীন মঞ্চে ঘুরে অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে এই যে শিশু পার্কটি অবৈধ ছিল এবং শিশু পার্ক এবং চিড়িয়াখানাটি ঘুরে দেওয়া হচ্ছে।
কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দিবেন। এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশন দক্ষতার সাথে কাজটি করে যাচ্ছে দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছে কোথা থেকে দেখছেন আমাকে জানিয়ে দেবেন। আমরা যুক্ত আছি ময়মনসিংহের বৈশাখী জয়নুল আবেদীন পার্কের বৈশাখী মঞ্চে টুয়ে, সেখানে কিন্তু অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা জানেন চিড়িয়াখানা এবং শিশু পার্কটি অবৈধ ছিল। চিড়িয়াখানা একটি শিশুকে নিয়ে কিন্তু নানা ধরনের চিড়িয়াখানা বন্ধ করে দেওয়া হচ্ছে এবং চিড়িয়াখানা এখন ভেঙে দেওয়া হচ্ছে। বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা এই মুহূর্তে যুক্ত আছি বৈশাখী মঞ্চে টুয়ে। উচ্ছেদ অভিযান চলছে, ময়মনসিংহের সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৈশাখী মঞ্চের দুয়ের পাশে যে সিটি কর্পোরেশনের যে অবৈধ শিশু পার্কটি ছিল এবং অবৈধ চিড়িয়াখানাটি ছিল সেটি কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন তাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, বৈশাখী মঞ্চ পাশে সেটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। সরাসরি যুক্ত আছে দেখতে পাচ্ছি, কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন। ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে অবৈধ স্থাপনা উচ্ছেদ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই অবৈধ শিশু পার্ক এবং অবৈধ সেই চিড়িয়াখানাটি সিটি কর্পোরেশনের উদ্যোগে ভেঙে ফেলা হচ্ছে। জয়নুল আবেদীন পার্ক থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।